ঋণের আরবি প্রতিশব্দ কর্জ। এর বাংলা প্রতিশব্দ হচ্ছে দেনা, ধার, হাওলাত ইত্যাদি। ইসলামের পরিভাষায় ঋণ হলো শুধু সহযোগিতার জন্য অন্যকে কোনো অর্থ সম্পদ দেওয়া, যেন গ্রহীতা এর মাধ্যমে উপকৃত হয়, পরে দাতাকে সেই সম্পদ কিংবা তার অনুরূপ ফেরত দেয়া। ইসলামে ঋণ আদান প্রদান করা বৈধ। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঋণ গ্রহণ করেছিলেন। ইসলামের দৃষ্টিতে টাকা ধার দেওয়া বা কর্জে হাসানা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ কাজ, যা অন্যের প্রয়োজন পূরণ ও বিপদ দূর করে এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা দাতার কল্যাণ বৃদ্ধি করেন ও বিপদ দূর করেন। এই কাজটি এক প্রকার সদাকা হিসেবে গণ্য হয় এবং এর ফলে সুদবিহীন লেনদেনের মাধ্যমে সমাজে কল্যাণকর অর্থনীতি গড়ে তোলা হয়। ইসলাম মানুষের প্রয়োজনে অর্থ দিয়ে সাহায্য করাকে উৎসাহিত করে। এটি মানুষের মৌলিক চাহিদা পূরণ এবং সাময়িক অর্থ সংকটে পাশে থাকার একটি কার্যকর উপায়। যে ব্যক্তি অন্যের প্রয়োজনে অর্থ ধার দেয়, আল্লাহ তাআলা হাসরের দিন তার কঠিন বিপদ দূর করে দেবেন বলে হাদিসে উল্লেখ আছে। আল্লাহ তাআলা ভালো পন্থায় ঋণদাতাকে তার সম্পদের প্রতিদান বহুগুণ বাড়িয়ে দেন এবং দাতার প্রতি অনুগ্রহ করেন। কর্জে হাসানা বা উত্তম ঋণ হল সুদবিহীন ধার, যা ইসলামী অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শোষণ ও অন্যায়ের পরিবর্তে সহযোগিতা ও সুবিচারের বার্তা দেয়। অর্থ ধার দেওয়া সমাজে পারস্পরিক সহযোগিতা, সহানুভূতি ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে, যা একটি সুস্থ ও কল্যাণকর সমাজ গঠনে সাহায্য করে। ইসলামে ঋণকে একটি আমানত হিসেবে দেখা হয়। ঋণদাতা ও ঋণগ্রহীতা উভয়েরই আমানত হিসেবে ঋণ গ্রহণ ও পরিশোধ করার প্রতি গুরুত্ব দিতে হবে। ইসলামে সুদভিত্তিক ঋণ কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এটি একটি শোষণমূলক ব্যবস্থা। অন্যদিকে কর্জে হাসানা বা উত্তম ঋণ হলো এমন ধার যা সুদবিহীন এবং যা কেবল মানুষের প্রয়োজনে প্রদান করা হয়, যাতে দাতা ও গ্রহীতা উভয়ই উপকৃত হতে পারেন। টাকা ধার দেওয়ার অফুরন্ত সওয়াব। কাউকে নেকির আশায় বা সহযোগিতার জন্য কর্জে হাসানা প্রদান করা আল্লাহর পথে দান সদাকা করার সমতুল্য। এমনকি ঋণ দানকে দান সদাকার চেয়েও বেশি মর্যাদাপূর্ণ বলা হয়েছে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি জান্নাতে প্রবেশ করে তার দরজায় একটি লেখা দেখতে পেল যে সদাকার নেকি 10 গুণ বৃদ্ধি করা হয় এবং ঋণ দানের নেকি 18 গুণ বৃদ্ধি করা হয়। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ঋণই সদাকা স্বরূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অভাবী ব্যক্তিকে অবকাশ দেবে সে দান খয়রাত করার সওয়াব পাবে, আর যে ব্যক্তি ঋণ পরিশোধের মেয়াদ শেষ হওয়ার পরও সময় বাড়িয়ে দেবে সেও প্রতিদিন দান খয়রাত করার নেকি লাভ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাওনাদার ব্যক্তির জন্য রহমতের দোয়া করেছেন যে অভাবে ঋণগ্রহীতার প্রতি সহনশীল হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সেই বান্দার প্রতি রহমত বর্ষণ করুন যে বান্দা ক্রয় বিক্রয়ের সময় উদারচিত্ত হয় এবং পাওনা আদায়ের ক্ষেত্রে সহনশীল হয়।
যারা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য অক্ষম ঋণ ব্যক্তির প্রতি কোমলতা প্রদর্শন করে অথবা তার ঋণ মাফ করে দেয়, হাসরের দিন আল্লাহ তাদের তার আরশের ছায়াতলে আশ্রয় দেবেন, যেদিন তার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। হাসরের ময়দানে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভ করার অন্যতম উপায় হল অভাবী ও দরিদ্র ঋণগ্রস্তদের ঋণ মাফ করে দেওয়া। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী লোকদের মধ্যে এক লোকের হিসাব গ্রহণ করা হয়, কিন্তু তার মধ্যে কোনো ধরনের ভালো আমল পাওয়া যায়নি। কিন্তু সে মানুষের সঙ্গে লেনদেন করত এবং সে ছিল সচ্ছল। তাই দরিদ্র লোকদের মাফ করে দেওয়ার জন্য সে তার কর্মচারীদের নির্দেশ দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ফেরেশতাদের বলেন, এ ব্যাপারে আমি তার চেয়ে অধিক যোগ্য, একে ক্ষমা করে দাও। অন্য এক বর্ণনায় তিনি বলেন, যে ব্যক্তি এটা চায় যে আল্লাহ তাকে কিয়ামত দিবসের দুঃখ কষ্ট থেকে মুক্তি দিক, সে যেন অক্ষম ঋণগ্রস্ত ব্যক্তির সহজ ব্যবস্থা করে কিংবা ঋণ মওকুফ করে দেয়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম ঋণ প্রদানের গুরুত্ব সম্পর্কে। এখন আমরা জানব ঋণ পরিশোধের বিষয়ে কত কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে সে বিষয়টি। যেহেতু মানুষ সামাজিক জীব, আর তাই সমাজে চলতে ফিরতে কখনো কখনো আমাদের অন্যের সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়। এ সহযোগিতার একটি পর্যায় হলো ঋণের আদান প্রদান। ইসলামের দৃষ্টিতে ঋণ মূলত একটি আমানত, আর এ আমানত রক্ষায় পবিত্র কোরআনুল কারিমে নির্দেশনা দেওয়া হয়েছে। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দিচ্ছেন যেন তোমরা আমানত তার প্রাপককে দিয়ে দাও। ঋণ পরিশোধের ব্যাপারে কোরআনুল কারিমে অত্যধিক গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যেন মৃত্যু ব্যক্তির সম্পদ বন্টন ও ওসিয়ত পালনের পূর্বেই তার ঋণ পরিশোধ করা হয়। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের জানাজা নামাজ পড়াতেন না যদি তার ঋণ অপরিশোধিত থাকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অহংকার, গনিমতের সম্পদ আত্মসাৎ ও ঋণ এই তিন বিষয় থেকে মুক্ত অবস্থায় মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঋণ গ্রহণ করেছে কিন্তু তা পরিশোধ করার ইচ্ছা পোষণ করে, সে ব্যক্তি চোর সাব্যস্ত হয়ে মহান আল্লাহর দরবারে উপস্থিত হবে। চিন্তা করা যায় দর্শক, ঋণ পরিশোধ না করলে কত ভয়ানক পরিস্থিতি হবে আমাদের। হাদিসে রয়েছে, তোমাদের মধ্যে সেই উত্তম লোক যে উত্তম রূপে ঋণ পরিশোধ করে। ঋণ ব্যতীত শহীদের সব গুনাই ক্ষমা করে দেওয়া হবে। মুমিন ব্যক্তির আত্মা তার ঋণের কারণে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না তার পক্ষ থেকে তা পরিশোধ করা হয়। মুহাম্মদ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম। এমন সময় তিনি আকাশের দিকে তার মাথা উঠান, তারপর তার হাত ললাটের উপর স্থাপন করে বলে, সুবহানাল্লাহ, কি কঠোরতা অবতীর্ণ হলো। আমরা ভয়ে নির্বাক হয়ে গেলাম। পরদিন আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই কঠোরতা কি ছিল যা অবতীর্ণ হয়েছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার নিয়ন্ত্রণে আমার প্রাণ তার কসম, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়, আবার জীবন লাভ করে, আবার শহীদ হয় এবং আবার জীবিত হয়, পরে আবার শহীদ হয়, আর তার উপর অপরিশোধিত ঋণ থাকে, তবে তার পক্ষ থেকে সে ঋণ আদায় না হওয়া পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ঋণ পরিশোধের দোয়াও শিখিয়েছেন। হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল রিজিকের মাধ্যমে হারাম থেকে বাঁচান এবং আপনার দয়া ও করুণা দিয়ে অন্যদের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ পরিশোধ না করলে তার মান সম্মানের উপর হস্তক্ষেপ করা যায় এবং তাকে শাস্তি দেওয়া যায়। এর অর্থ হলো তার প্রতি কঠোরতা প্রদর্শন করবে এবং তাকে আটক করা যাবে। জনৈক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার পাওনা আদায়ের কড়া তাগেদা দিল। সাহাবায়ে কিরাম তাকে শায়েস্তা করতে উদ্যত হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও, কেননা পাওনাদারের কথা বলার অধিকার আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির আত্মা তার ঋণের সাথে সম্পৃক্ত থাকে যতক্ষণ না তা তার পক্ষ থেকে পরিশোধ করা হয়। পরিশেষে বলতে চাই, কাউকে ঋণ প্রদানে রয়েছে অনেক সওয়াব, কিন্তু অন্যের কাছ থেকে ঋণ গ্রহণ করে ইচ্ছা করে সেই ঋণ পরিশোধ না করা, ঋণদাতাকে এড়িয়ে চলা ভয়ানক গুনাহ। তাহলে যেমন ইহকালে ও পরকালে আপনি ক্ষতিগ্রস্ত হলেন, তেমনি যে ব্যক্তি আপনাকে ঋণ দিয়ে ঠকল সে অন্য কাউকে ঋণ দেওয়ার আগ্রহ হারিয়ে ফেলল। এতে অন্য ব্যক্তিরাও ঋণ পাওয়া থেকে বঞ্চিত হলো। তাই আমরা কখনোই ঋণদাতার সাথে বিশ্বাসঘাতকতা করব না ইনশাল্লাহ।